মাহিন, এরে পানি দিচ্ছ কেন? পানি দিচ্ছ এই জমিতে বলো তো?
ভালো হওয়ার লাগে, ভালো ফসল হওয়ার লাগে।
ভালো ফসল আর লাগি। এই যে পদ্ধতিতে পানি দিচ্ছ, এটা কি পানি বেশি লাগে না কম লাগে?
বেশি লাগে।
পানি বেশি লাগে।
জি।
এক্ষেত্রে কি তুমি টাকা বেশি নাও নাকি জমিওয়ালা থেকে?
না, একই মাপে এলি।
একই মাপের নাও।
হ্যাঁ।
যাক, এটা হচ্ছে একটা কি বলে উদারতা মন। দেখেন ড্রেন লোড করে কিন্তু পানি দেওয়া হচ্ছে। তবে এই যে মালচিং পদ্ধতি যেখানে করা হয়েছে চাষ, এটা কিন্তু আসলে সঠিক পদ্ধতি নয়। আপনারা অনেকেই কিন্তু মালচিং বিছান, কিন্তু দেখেন এই যে মালচিংটা বিছানো হয়েছে এটা কিন্তু একদম প্রফেশনালি বিছানো হয়নি। এই মালচিংটা কিন্তু আরও সুন্দরভাবে বিছাতে হবে, কোনো এই যে ফাঁক থাকা যাবে না এবং বেডগুলো কিন্তু এরকম হওয়া যাবে না। এটি হচ্ছে আড়াই ফিটের একটি মালচিং পেপার। এটি আপনার যদি আপনাকে দিতে হয়, আপনাকে দেখায় এই যে এইখানে অনেকটা ঠিক আছে, এই যে এই জায়গাতে দেখেন এই জায়গা অনেকটা ঠিক আছে। এরকম বেডটা ঢালু উঁচা হবে কবরের মতো এবং চারপাশে এয়ার টাইট থাকবে এবং এয়ার টাইট থাকলে কিন্তু সব দিক থেকেই কিন্তু লাভ থাকে। দেখেন ইনার বেডগুলা প্রত্যেকটা জিনিসই কিন্তু একবারে ঠিক হয়নি। এটা গত বছরের বেড, উনি চাইলেই কিন্তু বেডটাকে উঠিয়ে কিন্তু নতুন করে মালচিং পেপার দিতে পারতো, কিন্তু এটা কিন্তু তিনি দেননি, যার ফলে কিন্তু না যে ফসল এটা কিন্তু আশানুরূপ যে ফলন হওয়ার কথা এরকম কিন্তু হবে না। তবে চেষ্টা করলে সব কিছু সম্ভব, এইখান থেকেও কিন্তু ভালো কিছু সম্ভব। তো আশা করি বুঝতে পারছেন যে মালচিং পেপার শুধু বিছালে হবে না, মালচিং পেপারের কিন্তু কার্যকারিতা হওয়ার জন্য বা মালচিং পেপারের যে গুণাগুণ সেইটা যদি আপনাকে নিতে হয় অবশ্যই আপনাকে অবশ্যই সঠিকভাবে কিন্তু মালচিং পেপার জমিতে বিছাইতে হবে। শুধু মালচিং পেপার নর্মালি জমিতে দিয়ে রাখলাম তাহলেই কিন্তু হবে না, এটা দেওয়ার বিশেষ কিছু নিয়ম রয়েছে, সেগুলো কিন্তু মেনটেন করলে কিন্তু অবশ্যই আপনি এই মালচিং পেপারের দ্বারা অনেক ভালো ফসল উৎপাদন করতে সক্ষম হবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।